Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. তো আজকের ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি ভিডিও আমি শেয়ার করতে চলেছি। হ্যাঁ, এটা হলো কাঁচা আমের মশলা আচার, যেটা একটা গোপন সিক্রেট টিপস সহ তোমাদেরকে আমি শেখাবো। মানে বিনা রোদে দেওয়া ঝামেলা ছাড়া এটা বানানো যায়। এটা অনেক দিন পর্যন্ত বাড়িতে রেখে তোমরা খেতে পারবে। এমন একটা জিনিস এটা দেবো আমি, যেটা দিলে খুব সুন্দর হয় এই আচারটা। আর ভাত, মুড়ি, রুটি যা দিয়েই খাবে সব দিয়েই এই আচারটা খেতে খুব সুন্দর লাগে। তো এটা আমি প্রত্যেকবারই বানাই, তো প্রত্যেকবারের মতো এবারও বানাচ্ছি। তো চলো পুরো প্রসেসিংটা দেখা যাক। কাঁচা আমের আচার বানাবার জন্যে আমি দেখো এখানে কিছু পরিমাণে কাঁচা আম নিয়ে নিয়েছি। তো কাঁচা আম তো এখন বাজারে প্রায় অমিল বললেই চলে, সব তো আম পেকে গেছে। তবুও তোমরা চেষ্টা করবে অনেকটা পরিমাণে কাঁচা আম। সবথেকে ভালো হয় এই আচারটা যখন আমের আটিগুলো শক্ত না হয়ে মানে নরম থাকে, তখন যদি বানাও তখন বেশি ভালো হয়। কিন্তু আমার অনেকটা লেট হয়ে গেছে বানাতে, তো এখনই আমি বানালাম। তো সেই জন্যে দেখো আম আচার বানাবার জন্যে আমগুলোকে আমি ভালো করে প্রথমেই ধুয়ে নিয়েছিলাম। আর কাটার পরে না আমগুলোকে একদম ধোয়া যাবে না, তো সেই জন্যে আমি ভালো করে ধুয়ে মানে ওর গায়ে যে আঠাগুলো থাকে সেগুলোকে একদম কচলে ধুয়ে নিয়ে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো আমি তো যেহেতু বটিতেই সবজি কাটি, বটিতেই সবজি কেটে ফ্লেক্সিবল, তো আমি দেখো বটিতেই কেটে নিচ্ছি আমগুলোকে। তোমরা নিজেদের ইচ্ছে মতো সাইজ দিতে পারো। আমি ছোট ছোট করেই টুকরো করে কাটলাম, কারণ আমার এটাই ভালো লাগে। আর দেখো আমি সব আমগুলোকে কেটে নিচ্ছি এখানে। নিজেদের ইচ্ছে মতো সাইজ করে তোমরা কেটে নিও। তো আমগুলো কাটতে কাটতে একটা কথা বন্ধুদের বলছি, বন্ধুরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, যার যতটুকু ইচ্ছে ততটুকুই দেখো। আর আমার এই ভিডিওটা যদি কোনো নতুন বন্ধুর কাছে পৌঁছয়, তো বন্ধু প্লিজ ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করবে, যাতে আমার ভিডিও সবার ফার্স্ট তোমার কাছে পৌঁছে যায়। আর এক্ষেত্রে চেষ্টা করবে আমটাকে যেন অবশ্যই যেন কাঁচাই হয়, হ্যাঁ, একটুও যেন লাল হয়ে না যায়। তো আমি দেখো আটিগুলোকে নেব না, শুধুমাত্র টুকরোগুলোকেই নেব। তো এই দেখো টুকরোগুলোকে আমি নিয়ে নিয়েছি। আমার আমি এরকম টুকরো করে কাটলাম, সেটাই তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর এই আচারটা বানাতে গেলে না খুব সামান্য পরিমাণে উপকরণই লাগে, খুব বেশি যে উপকরণ লাগে তা কিন্তু নয়। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে এক চামচ মতো মৌরি, এক চামচ জোয়ান, হাফ চামচ কালো জিরে, সরি কালো জিরে নয়, পাঁচ ফোড়ন, হাফ চামচ মেথি আর হাফ চামচ জিরে নিয়েছি। আর বড় চামচে এক চামচ মতো কালো সর্ষে। এক্ষেত্রে তোমরা কালো সাদা যে কোনো সর্ষেই ব্যবহার করতে পারবে। আর চারটে মতো শুকনো লঙ্কা। যেহেতু আচারটা একটু ঝাল হবে, আর যারা ঝাল খেতে পছন্দ করো তারা আর একটু বেশি মানে পরিমাণে লঙ্কাটা নিয়ে নেবে, কারণ আমাদের বাড়িতে আচার টাচার জিনিসগুলো না খুব একটা ঝাল খুব একটা কেউ খায় না। তো দেখো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইয়ের মধ্যে মশলাগুলোকে ভেজে নেব আর কি। দেখো একে একে আমি সমস্ত কিছু উপকরণগুলো দিয়ে দিচ্ছি, তারপরে শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। আর ভেজে নিয়ে এই মশলাটার একটা মানে পেস্ট বলবো না, গুঁড়ো তৈরি করব। কিন্তু খুব যে মিহি গুঁড়ো হবে তা কিন্তু হবে না, একটু দানা দানা মতো থাকবে, মুখে পড়বে, তো সেটাই খেতে ভালো লাগে। তো দেখো এখন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এ দেখো অর্ধেকটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি লঙ্কাটাকে দিয়েছি, কারণ লঙ্কাটা যদি আগে থেকে দিয়ে দিতাম পুড়ে গিয়ে লঙ্কাটা একটা ঝাঁঝালো গন্ধ বেরোতো, তো সেটা একদমই স্বাস্থ্যকর নয় বলে আমি লঙ্কাটা একটু পরেই দিয়েছি। আমি তোমাদের লঙ্কাটা গুঁড়ো করে দেখাচ্ছি, দেখো সমস্ত মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এ অবস্থায় আমি দেখো আমগুলোকে লবণ হলুদ মাখিয়ে একটু রোদে দেব। তো রোদে দেবো মানে রোদে দিয়ে শুকনো করব, প্রায় দুদিন মতো আমগুলোকে আমি ভালো মতো করে রোদে দিয়ে রাখবো। দেখো এখানে আমি প্রয়োজন মতো হলুদ আর লবণ দিয়ে দেবো। তোমরা তোমাদের আমের পরিমাণ অনুযায়ী এই লবণ হলুদটা দেবে। আমার এখানে পাঁচশো গ্রাম মতো আম ছিল, আমি সেই আন্দাজে লবণ হলুদটা দিয়েছি। দেখো লবণ হলুদ প্রত্যেকটা আমের গায়ে ভালো করে মাখবে, সেরকমভাবে কিন্তু মাখাতে হবে, হ্যাঁ, মাখিয়ে তারপরে রোদে দেব। তো চলো আমার প্রত্যেকটা আমের গায়ে ভালোভাবে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি ছাদের মধ্যে দিয়ে আসি। দেখো ছাদের মধ্যে একটা পেপার পেরে আমগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর এই অবস্থায় খোলা ছেড়ে দেব না, একটা ঝুড়ি ঢাকা দিয়ে দেব, যাতে আমগুলো রোদও পায় আর কোনো কিছুতে মুখও না দেয়। আর তারপরে দেখো দুদিন শুকানোর পরে আবার ফিরে এলাম। এই অবস্থায় দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। আর তেলটা খুব বেশি গরম করবে না, মানে গরম করবে কিন্তু খুব ঝাঁঝ উঠিয়ে দেবে না আর কি। সর্ষের তেলে ঝাঁঝ উঠে গেলে তার টেস্টটা নষ্ট হয়ে যায়, তেতো হয়ে যায়। তো সেই জন্যে দেখো গরম করে নিয়েছি। আর এদিকে আমি মিক্সি জারে সেই মশলাগুলো দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। আর এই যে তোমাদের বলেছিলাম গোপন একটা জিনিস দেখাবো, সেটা হলো ভিনিগার। এই ভিনিগার তুমি তোমরা যদি যে কোনো আচারে ব্যবহার করো, সেই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, বিনা কোনো রোদে দেওয়া ঝামেলা ছাড়াই। আর দেখো এই অবস্থায় আমগুলো আমার কতটা শুকনো হয়ে গেছে সেটাই তোমাদের দেখালাম। একটা কেমন আওয়াজ করছিল খটখট করে। তো দেখো এই অবস্থায় আমি তেলটা আমার গরম হয়ে গেছে।
তো এই অবস্থায় আমি ওই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম এবং ভালোভাবে তেলের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু খুব মিহি করে গুঁড়ো করবে না, হ্যাঁ, একটু দানা দানা রাখবে। দেখো আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মশলাটাকে তেলের সাথে মিশিয়ে নিলাম। এই অবস্থায় কিন্তু আঁচটা বন্ধই রাখতে হবে, গ্যাসের আঁচটা কিন্তু জ্বালিয়ে রাখলে হবে না। আর দেখো আমগুলোকে আমি দিয়ে দিলাম। আমগুলোকে দিয়ে ভালোভাবে মশলা তেলের সাথে আমগুলোকে মিশিয়ে নেব। তোমরাই কমেন্ট করে বলো যে আমের আচারটা আমার দেখতে কেমন হয়েছে। খেতে তো অসম্ভব সুন্দর হয়েছে, আর দেখতে কেমন হয়েছে সেটাই তোমরা বলো, কারণ তোমাদেরকে তো আমি খাওয়াতে পারছি না। তো নিজেরা বাড়িতে বানাবে অবশ্যই আমার এই পদ্ধতি অনুসরণ করে দেখবে খুব টেস্টি হয়। আর এই অবস্থায় আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ওই হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে আচারের কালারটা খুব সুন্দর আসে। তো দেখো লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে কালারটা অটোমেটিক কেমন চেঞ্জ হয়ে গেল। তো যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা যেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি তোমাদের কারো উপকারে আসে তাহলে সত্যি ভিডিওটা শেয়ার দিও। আর এটা একদম নতুন গৃহিণীদের জন্যে আমি বানালাম, কারণ অনেকেই হয়তো এই আচারটা বানাতে জানো, কিন্তু যারা নতুন নতুন সংসার করছো তারা কিন্তু জানো না, তো তাদের জন্যই আমি এটা বানালাম। আর এখানে আমি ওই দু ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দিয়ে আমি ওই আচারের সাথে আরও ভালোভাবে মিশিয়ে নেব ও কিছুক্ষণ রেখে দেব। তারপরে দেখো আমি একটা কাঁচের শিশি নিয়ে নিয়েছি। তো কাঁচের শিশির মধ্যে আচার রাখার অবশ্যই চেষ্টা করবে, কারণ কাঁচের শিশির মধ্যে আচার ভালো থাকে, প্লাস্টিকের চাইতে কাঁচেরটাই ভালো থাকে আচার। তো আমি এখন একটা কাঁচের শিশির মধ্যে আচারগুলোকে ভরে নিচ্ছি। বন্ধুরা কেউ যেন কমেন্ট করতে ভুলবে না, আর প্লিজ একটা লাইক যেন দিও সবাই। যারা এতদূর অবধি ভিডিওটা ধৈর্য ধরে দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে চোখ রাখো আরও ভালো ভালো রেসিপি ভিডিও আর ব্লগিং ভিডিও পাওয়ার জন্যে। তোমরা আমাকে কমেন্ট করতে পারো যে কে কী ধরনের ভিডিও দেখতে চাইছো আমার কাছে, আমি চেষ্টা করব তোমাদের এই কমেন্টের মানে অনুরোধগুলো রাখতে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।